অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না, আমাদের শরীরের মধ্যে একটা অঙ্গ আছে যেটা প্রতি মুহূর্তে সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। এইটার নাম হচ্ছে হার্ট। কি নাম বলেন? হার্ট। হার্ট যেভাবে কাজ করে, আমরা যদি ওইভাবে পড়াশোনা করি তাহলে প্রত্যেক দিন যত খুশি তত পড়তে পারবো। কোনো ক্রমেই আমরা হচ্ছে যে পড়তে পড়তে গিয়ে, ওই যে অনেকে বলে না পড়তে পড়তে হাঁপায় গেছি, পড়তে পড়তে ক্লান্ত লাগতেছে, এইটা কখনোই হব না। কীরকম সেটা বলি। একটানা 1 ঘন্টা কারা কারা জীবনে পড়ি, হাত উঁচু করেন তো। বিজ্ঞানীরা দেখছে আপনি যদি একটানা 1 ঘন্টা পড়েন, 60 মিনিট একটানা পড়ছেন, তাহলে আপনি গড়পড়তা 78 থেকে 80টা লাইন আপনি মুখস্থ করতে পারবেন। 78 থেকে 80টা লাইনের পড়া মুখস্থ করতে পারবেন। আপনারই এক বন্ধু, সে করছে কি, 10 মিনিট পড়ছে, 27টা লাইন পড়া মাথায় আনছে, 5 মিনিট রেস্ট। আবার 10 মিনিট পড়ছে, 27টা লাইন মাথায় আনছে, আবার 5 মিনিট রেস্ট। আবার 10 মিনিট পড়ছে, 27টা লাইন মাথায় এনেছে, 5 মিনিট রেস্ট। আবার 10 মিনিট পড়ছে, 27টা লাইন মাথায় আনছে, 5 মিনিট রেস্ট। এবার আমাকে বলেন তো, প্রথম 10 মিনিটে যদি সে 27 লাইন পড়ে, 5 মিনিট রেস্ট নিয়েছে, তারপরে 10 মিনিটে যদি 27 লাইন পড়ে, 5 মিনিট রেস্ট নিয়েছে, আবার যদি 10 মিনিটে 27 লাইন পড়ে, 5 মিনিট রেস্ট নিয়েছে, আবার 10 মিনিটে 27 লাইন পড়ছে, 5 মিনিট রেস্ট নিয়েছে, তাহলে 4টা 27 যদি আমি গুণ করি কত লাইন হবে? 100, 108। কত? আপনি একটানা যখন 60 মিনিট পড়েন তখন কত লাইন পড়তে পারেন? 78, 80। তাহলে একজন একটানা পড়লো 60 মিনিট, সে শিখলো হচ্ছে 78 থেকে 80 লাইন। আর আপনি 10 মিনিট পড়লেন 5 মিনিট রেস্ট, 10 মিনিট পড়লেন 5 মিনিট রেস্ট, 10 মিনিট পড়লেন 5 মিনিট রেস্ট, তাহলে আপনি পড়লেন 107 থেকে 8 লাইন। তাহলে রেস্ট নিয়ে পড়া ভালো না একটানা পড়া ভালো? রেস্ট নিয়ে পড়া ভালো না একটানা? রেস্ট নিয়ে। আচ্ছা, এখন দেখেন একটা জিনিস, পড়ার সময় আমরা যেটা মনে করি যে যে কোনো সময় পড়বো, মাথা বোধহয় একই রকম করে কাজ করবে, বিশ্বাস করেন এটা ভুল। পড়ার একটা সাইন্টিফিক সিস্টেম শিখিয়ে দিই। ধরেন আপনি যে কোনো একটা চ্যাপ্টার পড়বেন, যে কোনো একটা চ্যাপ্টার, আমি কিন্তু এক্সাম্পল দিয়ে এখনই পড়াবো, যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের আলোচনার মধ্যে নিয়ে আসবো। ধরেন আপনি যে কোনো একটা চ্যাপ্টার পড়তে যাচ্ছেন, কি সেটা? সংবিধান পড়বেন। ধরেন সংবিধান যখন আপনি পড়বেন, এই সংবিধানটা যদি আপনি, আপু শুনতে হবে, সংবিধান যখন আপনি পড়বেন তখন এই সংবিধানটা যদি আপনি ঘটনার গল্প দিয়ে পড়েন, মাথার মধ্যে একদম সাথে সাথে ঢুকে যাবে। কীরকম এক্সাম্পল দিই।